আমেরিকায় চুটিয়ে প্রেম করছেন মেগাস্টার shakib khan এবং বুবলি। মুহূর্তেই রীতিমতো আপলোড দিয়ে অবাক করে দিলেন চিত্রনায়িকা বুবলি। shakib khan বুবলি যেন অন্যরকম ফিলিংসে একসাথে হাত ধরে কাঁধের উপরে হাত দিয়ে মেগাস্টার shakib khan একটা বিশ্ব জয় করার মতো ঘটিয়ে দিলেন চিত্রনায়িকা বুবলি। ছেলেকে নিয়ে আমেরিকায় শুধু অবকাশ যাপনের কথাই বলা যাচ্ছে না, সেখানে বলা হচ্ছে shakib khan এবং বুবলি একসাথে মিলন হয়ে গেল। এত বছরের ক্যারিয়ারে শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের যে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরে অপু বিশ্বাসের সাথে কিন্তু এরকম আকারের ছবি আমরা দেখতে পাইনি, যেটা ঘটিয়ে দিল এবার চিত্রনায়িকা বুবলি। তাহলে কি বুবলি জিতে গেল? shakib khan, apu biswas এবং বুবলির যে একটা ঘনঘাটা পরিবেশ ছিল, সেই জায়গা থেকে বুবলি কি শাকিব খানকে জিতে নিল? ভাইরে ভাই, মাথা নষ্ট করা ব্যাপার। ফটোগুলা দেখেন, ছবিগুলো দেখেন, জাস্ট অন্যরকম ফিলিংস। আমি সকলকেই বলবো যারা বুবলির ফ্যান রয়েছেন, ভিডিওটা ধামাইয়া শেয়ার মারেন ভাই, একটা অবাক করা ঘটনা এবং বুবলি রীতিমতো রেকর্ড করে দিল। এখানে আমি বলতেই চাই, এই কথাটা না বললেই নয়, রীতিমতো অপু বিশ্বাসকে আউট করে দিল। এই ছবিগুলো দেখে যা বোঝা যাচ্ছে, Apu Biswas out, Bubly in, Apu Biswas out. একেবারে মাথা নষ্ট করা ব্যাপার রে ভাই। আমি এই খেলাটাতে কে জিতলো, এখন কাকে জেতাবো? অবশ্যই বুবলিকে জেতাবো, কারণ বুবলি তিনি লেগে থেকে তার ধৈর্য সৌর্য সবকিছু তিনি এতটা ইয়ের ভিতরে থাকার পরেও তিনি যে শাকিব খানকে আমেরিকায় গিয়ে এতটা কাছে পেয়েছে, হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, এই ছবিগুলো জাস্ট অন্য কথা বলছে। ছেলেকে নিয়ে দুজনের সুন্দর যে মুহূর্ত, এখন তো বেঁধে যাবে, এখন বেঁধে যাবে কখন বলে apu biswas দেখেন পোস্ট একের পর এক আবার পাল্টা পোস্ট না করে বসে। আমেরিকায় যে একটা ঘটনা ঘটিয়ে দিল চিত্রনায়িকা বুবলি, এটা সকলের চোখে আঙ্গুল লাগিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে দেখ shakib khan আমার, shakib khan আমার স্বামী, এটাই প্রমাণ করে দিলেন চিত্রনায়িকা বুবলি। এখন তাহলে ভক্তরা যে খুশির জোয়ারে ভাসছে, বুবলির ভক্তরা তো ভাই একেবারে খুশিতে অন্যরকম পর্যায়ে তারা উড়ে বেড়াচ্ছে, তারা পাংখার মতো উড়ে বেড়াচ্ছে, রীতিমতো এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ত্রাস করে বেড়াচ্ছে। বুবলি এবার চিত্রনায়িকা হিসেবে, শাকিব খানের বউ হিসেবে কিংবা শাকিব খানের কাছের মানুষ হিসেবে কিংবা শাকিব খানের খুবই ঘনিষ্ঠ এবং তাদের সাথে যে একটা ভালো সম্পর্ক, সেটা তিনি প্রমাণ করে দিলেন। তাহলে এই জায়গাতে আমরা কি বুঝবো? এই জায়গাতে আমরা কি বুঝবো? মেগাস্টার shakib khan ভাই যে সুন্দর মুডে, সুন্দর রিল্যাক্সে যে ভালোবাসা বুবলিকে দিয়েছেন, এটা কি আসলে বুবলি জোর করে তার কাঁধের উপরে হাত দিয়ে নিয়েছেন এরকম কোনো কিছু কি? কিন্তু না, এই ছবিগুলো কোনো কিছু বলছে না, জাস্ট সুন্দর দুজনের একটা সম্মতিতেই shakib khan ভাইয়ের সাথে যে আমেরিকায় সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, এখানে কিন্তু স্পষ্টভাবে এটাই বোঝা যাচ্ছে যে হ্যাঁ, তাদের ভেতরে সুন্দর একটা সম্পর্ক রয়েছে। তারা এই সম্পর্কের জের ধরে আমেরিকাতে অবকাশ যাপন করছেন ছেলেকে নিয়ে। আর ঠিক এই ছবিগুলো থেকে আবারও নতুন একটা অধ্যায় শুরু হলো। আমরা যে ঘটনাটা আজকে জানতে পারলাম যে বুবলি অবশ্যই শাকিব খানকে জিতে নিয়েছে, কিংবা সন্তানের জন্য হলেও shakib khan ভাই বুবলিকে ভালোবাসা দেখাচ্ছে, কিংবা স্বামীর যে একটা ভালোবাসা এতদিন পর্যন্ত প্রকাশ্যে আসেনি সেটা প্রকাশ্যে নিয়ে এসে বুবলি অবশ্যই দেখালো যে হ্যাঁ, shakib khan আমার, তিনি এখনো আমারই রয়েছে। সন্তানকে যেমন ভালোবাসা দেয়, স্ত্রী হিসাবে শাকিব খানের কাছেও বুবলির একটা স্বীকৃতি রয়েছে, কিংবা যেটাই হোক স্বামী স্ত্রী না হোক, কিংবা শাকিব খানের কাছে বুবলির একটা ভালোবাসা রয়েছে। এটা একটা জনপ্রিয়তার কাতারে পড়ে গেল আবারও বুবলি। রীতিমতো আমি বুঝতে পারছি না এই ছবিগুলো দিয়ে কি হবে এবং আগামীতে কি ঘটতে যাচ্ছে। এখন বুবলি এবং শাকিব খানকে বীরকে নিয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, দর্শক হিসেবে কিংবা ফ্যান হিসাবে শাকিব খানের সাথে বুবলিকে এবং বীরকে এত ঘনিষ্ঠ মুহূর্তে দেখার পরে আপনাদের কাছে কি মনে হচ্ছে? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।